ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো স্ত্রীর অন্যান্য অধিকার। নাম্বার 1, উত্তম সঙ্গী। ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, আর তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করবে। নাম্বার 2, শিক্ষা। একজন নারীকে দিনের প্রয়োজনীয় সকল ইলম শিক্ষা দিতে হবে। নাম্বার 3, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, আর তোমার পরিবারবর্গকে সালাতের আদেশ দাও এবং তাতে অবিচল থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। নাম্বার 4, ঈশ্বর ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। নাম্বার 5, দেন মোহর। ওয়াআতুন নিসাআ সাদকাতিহিন্না নিহলাহ ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। তোমরা নারীদেরকে তাদের মোহর সন্তুষ্ট মনে দিয়ে দাও, পরে তারা খুশি মনে মোহরের কিদংশ ছেড়ে দিলে তোমরা তা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। নাম্বার 6, ভরণ পোষণ। ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। আর পিতার উপর কর্তব্য বিধি মোতাবেক মাদের খোরপোশের দায়িত্ব নেওয়া। সাধ্যের অতিরিক্ত কোনো ব্যক্তিকে দায়িত্ব প্রদান করা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদ্যের অপচয় করা একজন মহিলার জন্য পাপ হিসাবে যথেষ্ট হবে। নাম্বার 7, যদি একাধিক স্ত্রী থাকে তবে ইনসাফপূর্ণ আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইনদার রাজুলি ইমরাআতানি ফালাম ইয়াদিল বাইনাহুমা জাআ ইয়াউমাল কিয়ামাহ ওয়া শিক্কুহু সাকিত।
যদি একজন মানুষের দুইজন স্ত্রী থাকে এবং সে তাদের মাঝে ইনসাফ রক্ষা করে না, তাহলে পুনরুত্থানের দিন তার এক পাশ ঝুলন্ত অবস্থায় থাকবে। নাম্বার 8, মন্দ আচরণ না করা এবং তার আবেগের সম্মান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিবারকে সাহায্য করতেন। তিনি নিজের জুতা নিজে সেলাই করতেন, নিজের কাপড় সেলাই করতেন, নিজেই মেজে পরিষ্কার করতেন। হাদিসে এসেছে, কানা ইয়াহিতু সাওয়াবাহু, কানা ইয়াহিতু সাওবাহু ওয়া ইয়াখসিফু না'লাহু ওয়া ইয়া'মালু মা ইয়া'মালার রিজালু ফি বুয়ুতিহিম। কানা ইয়াহিতু সাওবাহু ওয়া ইয়াহসিফু না'লাহু ওয়া ইয়া'মালু মা ইয়া'মালুর রিজালু ফি বুয়ুতিহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় সেলাই করতেন, জুতাকে তালি লাগাতেন, এছাড়া অন্যান্য কাজ করতেন যেগুলো গৃহ অন্যান্য পুরুষেরা করে না। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি ঘরোয়া কাজকর্মে ব্যস্ত থাকেন, নামাজের সময় হলে নামাজ পড়তে যান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরও প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি তো তোমাদের মতোই মানুষ, তিনি নিজ কাপড় তালি লাগান, বকরির দুধ দোহন করেন এবং নিজের যত্ন নেন। নাম্বার 9, তার গোপনীয়তা ফাঁস না করা এবং তার দোষ ত্রুটি অন্যের নিকট না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশাররিন নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা ইয়াউমাল কিয়ামাতির রাজুলা ইউফদি ইলা ইমরাআতি ওয়া তুফদি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা। বিচার দিবসে আল্লাহর নিকট মানুষদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই মানুষ হবে যে তার স্ত্রীর সাথে মিলিত হয়, অতঃপর তার স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে। নাম্বার 10, তার পিতামাতা, পরিবার এবং প্রতিবেশীদের সাথে দেখা সাক্ষাতের অনুমতি দেওয়া। নাম্বার 1, স্ত্রীকে অসৎ নারীদের সাথে মেলামেশা করতে না দেওয়া। যে সকল নারী নোংরা এবং পাপ কাজ করে তাদের থেকে স্ত্রীকে দূরে রাখা। অশালীন ম্যাগাজিন, বই, নোংরা ও অশ্লীল মুভি ইত্যাদি দেখা, শোনা ও পড়া অনুমতি না দেওয়া। নাম্বার 12, রাতে অত্যাধিক বিলম্বে বাসায় না ফেরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না লিজাওজিকা আলাইকা হাক্কান, তোমার উপর তোমার স্ত্রীর অধিকার রয়েছে। নাম্বার 13, স্ত্রী যদি দিনের ভিতর সীমাবদ্ধ থেকে কাজ করে তাহলে তার বেতন না নেওয়া, মিরাজ সূত্রে যদি সে সম্পদ পায় তাও না নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে স্ত্রীর অন্যান্য অধিকার এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।